আসসালামু আলাইকুম। যারা তরুণ উদ্যোক্তা আছেন, বাসা বাড়িতে বা আপনার চাকরির পাশাপাশি একটা ব্যবসা করতে চান, ব্যবসা শুরু করতে চান, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। এবং ব্যবসা শুরুটা যদি এই সমস্ত জমজম থ্রি পিস দিয়ে হয়, তাহলে তো আর কোনো মানে বলার মতো কোনো ভাষা নাই, কারণ এটা এত সুন্দর একটা কালেকশন এবং এত প্রিমিয়াম একটা কোয়ালিটি, মার্কেটে সবার থেকে কম প্রাইসে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। জমজম এক গ্রেডের এই থ্রি পিসটা একদম ফ্রি সাইজের থাকবে, জামা লং থাকবে 48, আড়াই হাত বহরে থাকবে এবং প্যান্টের কাপড়টা থাকবে হচ্ছে আড়াই গজের, আর হাতার কাপড়টা থাকবে হচ্ছে 25 ইঞ্চি একটা হাতার কাপড় এবং কাপড়ের ফেব্রিক্স একদম সুতি কাপড়ের মধ্যে। প্যান্টের কাপড়টা একদম আড়াই হাত বহরের আড়াই গজের একটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন। মানে এই সমস্ত প্রোডাক্ট যদি আপনি আপনার কাস্টমারকে দেন, তাহলে কিন্তু আপনার কাস্টমাররা সবাই রিপিট কাস্টমার হবে। যারা এক দুই দিনের ব্যবসা করতে চান তারা খুঁজবে হচ্ছে 200-300 টাকার প্রোডাক্ট, কিন্তু এগুলো আমরা দিচ্ছি প্রাইস মাত্র 750 টাকা। প্রাইসটা বলে দিই, কারণ এটা আমাদের কাছে কমন একটা প্রোডাক্ট, কিন্তু এটার চাহিদা আনকমন, মানে এত পরিমাণ চাহিদা এই মালটা আমরা কাস্টমারকে দিয়ে শেষ করতে পারতেছি না। এবং বর্তমান সময়ে সবচেয়ে বেশি সেলকৃত এবং সবচেয়ে রানিং যে প্রোডাক্টটা, এটা হচ্ছে জমজম, যেটা আমাদের RANGTOLI FASHION-এ আপনারা A to Z collection পেয়ে যাচ্ছেন। এবং আরেকটা প্রোডাক্ট আমি আপনাদেরকে খুলে দেখাই, যেটা সিকোয়েন্সের মধ্যে থাকবে। এই সমস্ত প্রোডাক্ট দিয়ে যদি আপনি আপনার ব্যবসাটা শুরু করেন, তাহলে ইনশাল্লাহ আপনার সফলতা খুব জলদি আসবে। এই সমস্ত প্রোডাক্ট যদি আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠানে রাখেন, ইনশাল্লাহ সবগুলো কাস্টমারই রিপিট কাস্টমার হবে। এবং এটা যে কাজটা দেখেন, মাশাল্লাহ গর্জিয়াস একটা কাজ করা আছে এবং জামার প্রিন্ট একদম 4D print, জামার সামনে পিছনে সেম থাকবে এবং এটা শুধু সামনে কাজ থাকবে এবং সামনে পিছনের কাজের থ্রি পিসও আছে আমাদের কাছে। অনেক আইটেম আছে, প্রায় 99 প্লাস আইটেম কিন্তু আমাদের শোরুমে আছে। তবে আমি সুন্দর সুন্দর ডিজাইনগুলো বেছে আপনাদেরকে দেখাচ্ছি। হচ্ছে ওড়নাটা আড়াই হাত বহরের প্লাস একটা নামার জন্য পেয়ে যাবেন এগুলোর সাথে। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু কালার গ্যারান্টি থাকবে, একদম রং কস 100% গ্যারান্টি দিয়ে আপনি আপনার কাস্টমারের কাছে সেল করবেন। তারপরেও যদি আপনার মধ্যে ডাউট থাকে, তাহলে আপনি আমাদের কাছ থেকে এই সমস্ত কালেকশন নিয়ে সেল করতে পারেন। এগুলো আমাদের কাছে কম প্রাইসের, আমাদের শোরুমের সবচেয়ে কম প্রাইসের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটি মনে করেন এটা। এটা হচ্ছে কাশ্মীরি জমজম, মার্কেটে 550 টাকা, 580 টাকা, 600 টাকা করে পাইকারি সেল করে। তবে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 495 টাকা। হ্যাঁ, এই প্রোডাক্টটাই সেম ডিজাইনটাই আপনি মার্কেটে পাবেন 460 টাকা, 70 টাকা। তবে এই যে এখানে যে ভীষণ কোম্পানিটা লেখা, এটা পাবেন না, কারণ এই প্রোডাক্টের মধ্যে সবচেয়ে ভালো প্রোডাক্ট কিন্তু এই অ্যাম্বিশন কোম্পানির। এই লোগোটা দেখে তারপর কিনবেন, তাহলে কিন্তু আপনি আপনার সর্বোচ্চ কোয়ালিটিটা পেয়ে যাবেন। এবং এটার যে প্যান্টের কাপড়, মানে এটার তফাৎটা মূলত প্যান্টে আর অন্যায়, আর জামার কাপড়টা তো সাইজ মিললেই হয়, ওইটা মানে কেউ তো খেয়াল করে না। তো এটার সেলোয়ারটা দেখেন, এটার প্যান্টের কাপড়টা থাকবে হচ্ছে আড়াই হাত বহরের আড়াই গজের এবং সুতি কাপড়ের মধ্যে থাকবে, এটা কোনো মিক্স থাকবে না, পিওর সুতি থাকবে কাপড়টা। যারা তরুণ উদ্যোক্তা আছেন তারা কিন্তু অল্প পুঁজিতে ব্যবসাটা শুরু করতে পারেন। এখন ব্যবসা অল্প পুঁজিতে হয় না ভাই, সত্যি কথা বলতে, তবে আপনি চাইলে চেষ্টা করতে পারেন, কারণ ক্ষুদ্র ক্ষুদ্র কণা।